আসসালামু আলাইকুম, Tuna Tunir ঘরে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। আজ খুবই মজার একটা ঢেঁড়স ভাজি আপনাদের সাথে শেয়ার করব। এজন্য আমি এখানে হাফ কেজি ঢেঁড়স প্রথমে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি, তারপর এরকম এক ইঞ্চি লম্বা টুকরা টুকরা করে কেটে নিয়েছি। ঢেঁড়সগুলি কেটে নেওয়ার আগে অবশ্যই খুব ভালো করে পানি ঝরিয়ে নিতে হবে। এবার রান্না করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, তারপরে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে নরম করে নেব, যেহেতু ঢেঁড়স খুবই নরম একটা সবজি, এটা কিন্তু সেদ্ধ হতে সময় লাগে না, আবার অনেক বেশি নাড়াচাড়া পড়লেও কিন্তু বিজল হয়ে যায়। পেঁয়াজের সাথে পরিমাণ মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিবেন, তারপর নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নেবেন হালকা। তো আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। পেঁয়াজ মরিচ এরকম নরম হয়ে গেলে ঢেঁড়স ঢেলে দিতে হবে, তারপর লবণ দিতে হবে পরিমাণ মতো, আর দিতে হবে সামান্য এক চিমটি হলুদের গুঁড়া। এবার নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। যখন মেশানো হয়ে যাবে তখন চুলার আঁচ মিডিয়ামের চেয়ে লো করে তারপর ঢেকে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে ঢেঁড়সটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি পাঁচ সাত মিনিট জাল করে নিয়েছি। আর অবশ্যই ঢাকনা খুলে মাঝখানে একটু নেড়ে দেবেন, না হলে কিন্তু নিচ দিয়ে পুড়ে যেতে পারে, আর পুড়ে গেলে কিন্তু যে কোনো তরকারি খেতে আর ভালো লাগে না। তো আমি আবারও এই ঢেঁড়সটাকে ঢেকে দেব। আবারও ঢেকে পাঁচ মিনিট জাল করে ফিরে এলাম। এবার কিন্তু ঢেঁড়সটা একদম সেদ্ধ হয়ে গেছে, দেখেই হয়তো বুঝতে পারছেন। আর আমি চেকও করে নিয়েছি ঢেঁড়সটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এবার নেড়ে চেড়ে যেই বিজল ভাবটা আসে ওইটা শুকিয়ে গেলে নামিয়ে নিতে হবে। আমার বিজল ভাবটা কিন্তু আর নেই ঢেঁড়সের ভিতরে। এবার আমি নামিয়ে নিচ্ছি। আশা করছি আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ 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 যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন আমাকে সাপোর্ট করার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটাকে ফলো দিয়ে একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।